নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের গল্পটা তো এটাই, আপনাদেরকে প্রথমেই বললাম যে তোজো কিভাবে আমি তোজোকে আমাদের বাড়িতে নিয়ে এলাম এবং কিভাবে একটা বছর পার করে আমাদের সাথে থাকলো। তো সেই গল্পটাই শোনার জন্য কিন্তু আসুন আর পুরো ভিডিওটা দেখি। তো দেখুন বন্ধুরা, তোজোর যখন বয়স প্রায় দু আড়াই মাস, সেই সময় আমি ওকে নিয়ে আসি রাস্তা থেকে। আর রাস্তা থেকে তুলে এনেছিলাম শুধু একটাই কারণে, যাতে করে আমার ছেলেটাকে বাড়িতে রাখতে পারি। কারণ আমার ছেলে কিছুতেই বাড়িতে আসতে চাইতো না, আর আমিও বড্ড একা পড়ে গেছিলাম। সারাদিন কাজের পরে যেন কোনো মানে দিন কাটতো না। আর দৌড়ে মার কাছে যাওয়া, মার কাছে গেলেও আবার সংসারে অশান্তি, এইসব নিয়ে যেয়ে যখন দিন একদমই কাটতো না, সেই সময় ভাবলাম যে একটা পশু থাক বাড়িতে। এবং সেই পশু বলতেই গোপালের ইচ্ছে ছিল কিনে আনা একজন dog, হ্যাঁ কিনে আনবো। কিন্তু আমি কিনে আনতে চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে না, রাস্তায় পড়ে থাকে যেসব বাচ্চারা কষ্ট করে, যাদের ঠিকঠাকভাবে খাওয়া জোটে না, সেই রকম একটা বাচ্চা নিয়ে আসবো। তো সেই হিসেবেই নিয়ে এসেছিলাম আমি তোজোকে। কিন্তু তোজোকে আনার পরে ছোটোবেলার দিনগুলো কিন্তু দিব্যি যাচ্ছিলো, কোনো ঝুট ছিল না, ঝামেলা ছিল না। তবে ওই বলে না যে বাচ্চা বিগড়োয় মায়ের দোষে, তো অনেকটা সেরকমই, মানে আমার দোষেই তোজো বিগড়েছে। সেটা হলো ছোটো থেকে ওকে আমি কখনো বেঁধে রাখিনি, সবসময় আবদার দিয়েছি, আদর দিয়েছি, সব সময় যেটা ও ঠিক মনে করেছে, জেদ করেছে, সেটাই ওকে করতে দিয়েছি। তার জন্য পরে ও বড় হওয়ার পরে বেশ একটু জেদি হয়ে গেছে। তো যাই হোক, তোজো যখন এইভাবে আস্তে আস্তে বড় হয়ে উঠছিল, ছেলেকে তো বাড়িতে নিয়ে এলাম, ছেলে তো আমার কাছে থাকতে আরম্ভ করলো। এবং তোজোরও বিভিন্ন রকম খেলাধুলো দেখতে দেখতে আমাদের দিনও কাটছিল। কিন্তু মুশকিল হলো অন্য জায়গায় যখন আমি অফিসে যেতাম, ঠিক সেই সময় সেই সময় তোজো আমার একা কিছুতেই থাকতে চাইতো না। হ্যাঁ, মানে অফিসে তো সঙ্গে করে নিয়ে যেতে পারতাম না, আর অনেকবার নিয়েও গেছি সঙ্গে করে। কিন্তু ওই যে বলে না যে অফিস সব, যেহেতু তোজো deshidog, সেহেতু সবাই মোটামুটি একটু হাসির ছলে ইয়ার্কি করতো, আমাকে একটু মশকরা করতো আমার সাথে, তো সেটা আমার খুব একটা ভালো লাগতো না। তো তার কারণে ঠিক করলাম তোজোকে বাড়িতে রেখে যাব। এবার বাড়িতে রেখে যেতে গেলে, ওকে একা রেখে গেলে ও এতটাই কান্নাকাটি করতো যে আমি বাধ্য হয়ে তোজোর জন্য খেলার সাথী সুজিকে নিয়ে এলাম। সুজি ইন্ডিয়ান স্পিস, সুজিকে নিয়ে এলাম তোজোর সাথে খেলার জন্য। আর প্রথমত ভেবেছিলাম যে সুজি মেয়ে, একটা মেয়ে নেবো না, তারপরে ভাবলাম যে না, ছেলে ছেলে মারামারি করবে, একটা বরঞ্চ মেয়ে নিই, তাহলে মেয়ের ওপরে আদর আদর করে তোজো আর মারামারি করবে না। তো যাই হোক, সেই হিসাবে সুজিকে নিয়ে আসা হলো। দেখতেই পাচ্ছেন কীরকম করে সুজি ছোটোর থেকেই তোজোর সঙ্গে মারামারি ঝগড়াঝাটি করে এসেছে। হ্যাঁ, এগুলো তো মানে বলতে গেলে তোজো নির্দ্বিধায় হজম করেছে, কখনো কোনো ঝামেলা করেনি। তারপরে আমার এই পুচু টিটুর সঙ্গেও তো খেলা করছে, আপনারা জানেন ও আমার খরগোশের সাথেও খেলে বড় হয়েছে।
তো দেখুন খরগোশের জন্য এনে রাখা ঘাস কিভাবে ব্যাগ থেকে বার করে টুকটুক টুকটুক করে খায়। হ্যাঁ, তো এইভাবেই খরগোশের রাখা ঘাস, পেঁপে, আলু, টমেটো, গাজর, এ বাঁধাকপি, ফুলকপি এইসব খেয়ে খেয়েই কিন্তু খরগোশের সাথে মানুষ হয়েছে। তো এই করতে করতে যখন সুজি আর চিনি যখন একটু বড় হলো, তো আমরা মানে যেহেতু আমাদের বাড়িতে আমাদের বাবুর খুব মানে এমনি তো প্রথমে প্রচণ্ড কুকুর ভালোবাসতো, তারপরে যেই দেখলো আমি অন্য কুকুর নিয়ে এসেছি, হ্যাঁ, সেই ওনার ঠিক মুখটা ঘুরে গেল, মুখটা পছন্দ হলো না। তো এর এই এই এখন যেটা দেখতে পাচ্ছেন দেখবেন এখন কিন্তু অন্য কিছু না, এই ওটা গত বছরের গরমে ফ্যানের হাওয়ায় থাকার জন্যই এই মারামারিটা চলছে। তো যাই হোক, তারপরে যখন সুজি আর তোজো দুজন থাকতে আরম্ভ করলো, বেশ দিব্যি খেলাধুলো করে, দিব্যি ওরা একজন আরেকজনের সাথে আদর আবদার করে। তো সেখানটায় দাঁড়িয়ে আমার মনে হলো যে আমাদের বাবুর যেহেতু ব্রিগেল dog খুব পছন্দ, তো যদি একটা ব্রিগেল dog এনে দিই তাহলে বোধহয় বাড়িতে ঝামেলা অশান্তিটা কমবে। তো সেই হিসেব করে আমি কিন্তু আবার চলে গেলাম দোকানে, দোকান থেকে নিয়ে এলাম একটা ব্রিগেল পাপ্পি। তো এদিকে আমার তোজো কিন্তু যেমন সুজি ঠিক তেমনই পুচু টিটু এদের সাথেই খেলাধুলো করে। হ্যাঁ, তো সমস্যাটা মেন ওখানে হলো না, মেন সমস্যাটা হলো যখন সুজির যখন ছ মাস বয়স হলো এবং ছ মাস বয়সের পরে সুজির যখন পিরিয়ডস হলো, মেন সমস্যাটা তখনই আরম্ভ হলো। আর যথারীতিক্রমে প্রাকৃতিক নিয়মে তোজো একটি ছেলে কুকুর, তো সেও মানে সুজির সাথে সম্পর্ক করার জন্য খুবই ব্যস্ত হয়ে চিল্লামিল্লি মারামারিটা আরম্ভ করলো। আর সেই সময় আমরা ঠিক করলাম তোজোকে মানে কিছুতেই রাখা যাচ্ছিল না, যার জন্য ওকে আমরা একটা নিউট্রাল অপারেশান করিয়ে নিয়ে তারপরে ওকে বাড়িতে নিয়ে আসলাম। তো সেই সময় অনেক ঘটনা ঘটেছে, সে বিভিন্ন রকম ভিডিও আমি দিয়েছি। তো যাই হোক, মোটামুটি গত এই দেড় দু বছর ধরে তোজো আমার কাছে আছে। আর দেখতেই পাচ্ছেন এখন কত বড় হয়ে গেছে ছোট্ট বাচ্চাটা আমার। হ্যাঁ, ওর বদল কিছুই হয়নি, আগেও যেমন ছিল এখনও তেমনই আছে, শুধু যেটুকু বদল হয়েছে সেটুকু হলো রাগ। যে কখন কিভাবে কারো উপরে রেগে যায় সেটা বোঝা বড় মুশকিল, সেই জন্যই ওকে একটু মাঝে মধ্যে বেঁধে রাখতে হয়। হ্যাঁ, এবং আমি ছাড়া ওকে হ্যান্ডেল করা খুব একটা টাফ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার তোজোর ভিডিও অবশ্যই বলবেন। ধন্যবাদ।